দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো রয়েছে সেই গরুগুলো নিয়ে আমরা কথা বলবো। আর আমার সঙ্গে কথা বলবেন আমাদের আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমান।
ভালো। তা আজকে কটা গরু?
আজকে দিচ্ছি অল্প দামে তিনটা
তিনটা। তিনটা। কেমন গরুগুলো আসলে বিস্তারিত যদি বলতেন।
গরু দেখেন না, গরু বিস্তারিত তো বলবো। দেখেন এটা কি গরু,
হ্যাঁ, ডবল বডির গরু একটা।
ডবল বডি মানে কি?
হ্যাঁ,
তিন লাখ টাকার গরু, তিন লাখ টাকার গরু, তিন লাখ টাকার গরু।
তিন লাখ টাকার।
এই যে খেল খিলায় গরু যা অবস্থা হয়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
দুধ এখনো আছে চোদ্দ পনেরো।
এখনো চোদ্দ পনেরো।
হ্যাঁ, বয়স বয়সটা দেখেন, এই দেখেন ছয় দাঁত।
বয়স
এই দেখেন
ছয় দাঁত, ছয় দাঁত। হুম
গরু বডিটা দেখেন, চামড়াটা দেখেন, কি চামড়া, ভাষা শীতটা দেখেন।
হুম হুম
চারটা বাটন চার জায়গা, চারটা ভাত চার জায়গা পাবেন।
চারটা বার চার জায়গায়।
এই যে দেখেন ওভারে মনে পাবেন, ওভার।
হুম, দুধ আছে চোদ্দ পনেরো, বয়স হচ্ছে ছয় দাঁত, দুই বেলায়।
হ্যাঁ, দুই বেলায়, দুই বেলায় একটা ডবল বডি গরু, বাচ্চা দেখেন, একটা ডিপিএস বকনা আছে।
বাছুরটা বকনা,
এগুলা গরু জীবনে লস হবে, জীবনে লস হবে, জীবনে লস হবে না।
ডিপিএস বকনা। আচ্ছা আচ্ছা, জীবনে লস হবে না।
না, একটা লোক একটা গরু যখন চার লক্ষ তিন লক্ষ টাকা কিনবো তখন ওটা হিসাব করতে হবে।
হ্যাঁ
আর আমরা যদি নিজের হাতে তৈরি করতে পারি তাহলে আমরা দাঁড়ায় গেলাম।
হ্যাঁ, দাঁড়ায় গেল।
এই যে এখানে দেখেন একটা জার্সির মধ্যে ফ্রিজিয়ান, বুঝছেন?
আচ্ছা, জার্সির মধ্যে। হ্যাঁ,
জার্সির মধ্যে ফ্রিজিয়ান, দাঁতে এটা চার দাঁতে খিল হয়েছে ছয় দাঁত, ছয় দাঁত বয়স।
চার দাঁতে খিল, ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত, এটাও ছয় দাঁত ধরলাম।
হ্যাঁ, এটা ছয় দাঁত।
আর দুধ
সাথে এটা দুধ পাবে পনেরো কেজি, পনেরো কেজি দুই বেলায়, দুই বেলায় পনেরো কেজি, পনেরো কেজি।
পনেরো কেজি দুই বেলা। আচ্ছা, আর বাছুর
আবার তো বাচ্চা দেখেন একবারে না, মৌসুমি, মৌসুমি, মৌসুমি বাচ্চা।
বেটা বকনা। আচ্ছা, মৌসুমি বাচ্চা।
বাচ্চাটার গ্রোথটা দেখেন, কি বাচ্চা এটা, বুঝছেন?
হুম হুম
খালি গরু কিনলে হবে না। আর গরুটার এই যে তোলার ভাষার শেপটা দেখেন, এটা কোন থেকে কোথায় দেখেন।
হুম হুম হুম
এই যে রগগুলো দেখছেন, একবারে তত্তর হয়ে আছে।
হুম
এটা দুধ আছে চোদ্দ থেকে পনেরো কেজি, বর্তমানে নামে গেছে, নামে গেছে।
চোদ্দ থেকে পনেরো কেজি নামে গেছে।
এটা গরু ষোলো সতেরো কেজি, ষোলো সতেরো কেজি দুধ দিবি।
হ্যাঁ, ষোলো সতেরো।
কিন্তু আপনি হয়তো মনে করবেন যে ভাষা কম, এত দুধ কোথায়?
ভাষা তো
ছেঁকে নিবেন, ছেঁকে নিবেন না, মনে হবে এটা বকনা গরু।
হ্যাঁ, বকনা গরু। আচ্ছা,
হ্যাঁ, মানে মাংস এক ফোঁটা নেই, ওনারে কোনো মাংস থাকবে না, না শুধু দুধ।
মাংস থাকবে না। আচ্ছা, গেল এটা। তারপর
এইখানে একটা ছোট ভাই, কিছু দর্শক ভাই আমার কাছে কম দামের গাড়ি চাচ্ছে। আর যেহেতু আমি এই ব্যবসাটা শুরু করেছিলাম কম দামে দিয়ে, এখন আমি কম দামেরটা দিতে পারছি না, এই জন্য একটা কম দামে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, কম দামের।
এটা এটা Jersey cross, Jersey cross.
এটা কি জার্সি? Jersey cross. বয়স
বয়সে দেখেন দুই দাঁত থেকে এই চারটা দাঁত হয়েছে, বুঝছেন?
চারটা, হ্যাঁ,
দুই দাঁত থেকে চার দাঁত, ডবল বডির একটা গরু, ডবল বডির তলা সেটটা দেখেন, বুঝছেন?
ডবল বডি। হুম হুম
যেখানে নাড়বেন নড়া চড়া লাত্তি পাত্তি ওগুলো কোনো কিছু নাই, কোনো কিচ্ছু পাবেন না।
আর দুধ
দুধ পাবে দুইবারে নয় কেজি, নয় কেজি গ্যারেন্টি, গ্যারেন্টি নয় কেজি।
দুইবারে নয় কেজি গ্যারান্টি। বাছুর
বাছুর দেখেন একটা ডিপিএস, আল্লাহ যদি দেয় বাচ্চাটা টাকাটা দিয়ে দিবি, গাভীটার টাকাটা বাচ্চাটা দিয়ে দিবি, বুঝছেন?
ষাঁড় বাছুর। হুম হুম
সেই জাতের একটা বাচ্চা। এই গাভীটা বাচ্চাটা কি বাচ্চা, মাশাআল্লাহ।
জাতমানের একটা বাচ্চা।
দেখেন পাগুলা কি মোটা মোটা।
হুম মোটামুটি।
হ্যাঁ, এই গাভীটা,
তাহলে এটা হচ্ছে তিন, এই তিনটা গাভী গরু।
হ্যাঁ তিনটা গাভী দিচ্ছি।
আচ্ছা,
গাভী আছে আমার, গাভী কয়দিন বাবার অ্যাক্সিডেন্ট হওয়ার পরে মানে কি বলবো, গরু
হ্যাঁ, দিতে পারতেছেন না,
আর গরু আনছি, ওগুলো এখনো মানে রেডি করতেছি।
রেডি করতেছেন। আচ্ছা, বাছুর ছাড়েন দেখি।
বাছুর এই এই গাভীটা দেখেন কি জাতের, খালি ভাই গাভী হলে বিশ কেজি পঁচিশ কেজি ফ্রেম দেখে লাভ নাই, গরুর জাত দেখে কিনা, হাড়গুলা থেকে দুধ দিবে, হাড়গুলা পাঞ্জরগুলা থেকে দুধ দিবে।
হুম না, হাড়গুলা থেকে। হ্যাঁ,
জাতের গরু দুই নম্বর কখনো দিবে না, ও বেমানি করে না।
বেইমানি করে না।
কেন গরুটা যে জাতের গরু একটা, যদি এই গরুটা রেডি থাকতো, এই গরুটা দুই লাখ সত্তর আড়াই লাখ প্লাস কিনতে হবে, আড়াই লাখ প্লাস মিনিমাম কিনতে হবে, কিন্তু দুধ থাকতো যদি সতেরো আঠারো উনিশ কেজি।
হ্যাঁ, আড়াই লাখ প্লাস। আচ্ছা, হ্যাঁ
কিন্তু এই গরুটা যে জায়গা ছিল, আমি যে জায়গা থেকে নিয়ে আসছি, এই দেখেন ভাত দেখেন
হ্যাঁ, পরের দিকে, পরের পরের।
পাইপের মতো, পাইপের মতো গরু।
হুম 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 ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, গেল।
আমরা যদি গরু শুকনা গরু নিয়ে রেডি করতে পারি তাহলে আমরা সফল খামারে, বুঝছেন?
হুম আচ্ছা,
কিন্তু মোটা নিয়ে যদি শুকা ফেলাই তাহলে তো কমে গেল।
কমে গেল।
হুম,
তারপরে হ্যালো, হ্যাঁ
এই যে দেখেন পান দিলে গরু দেখছেন বাটগুলা, হ্যাঁ যাকে বলা হয় কলম বাট, কলম বাট,
হ্যাঁ, কলম বাট। আচ্ছা,
কলম বাট।
হ্যাঁ, পরের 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 পরের। বাহ বাহ, ঠিক আছে, ঠিক আছে।
যে দর্শক ভাইয়ে কিনুক, যে ভাইয়ে কিনুক, নিজের হাতে দহন করে নেবে, নিজের হাত দিয়ে দহন করবে, দুধে মিলবে গরু কিনবে, না মিলবে নাই কিনবে, কথা পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, নিজের হাত দিয়ে ধন না কিনবে। তারপরেরটা দেখি।
এটা দেখেন, এটা মা যেমন বাচ্চা সেরকম। এটা কেবল চারটা দাঁত, চারটা দাঁত বয়স, বুঝছেন?
মা যেমন চারটা দাঁত। হ্যাঁ
এটা ভবিষ্যৎটা করে পড়ে আছে। এটা ভবিষ্যতে কি হবে? ভবিষ্যতে খালি গরুটা যদি প্রেগনেন্ট করতে পারে, ওই গরুটার দামে গাভী বাচ্চা সহ বাচ্চাটা গোটে ফ্রি।
হ্যাঁ,
গরু খালি কিনলে হবে না ভাই, টাকার গরমে গরু কিনে লাভ নেই, গরু চিনে বুঝে জানে কিনতে হবে।
হুম হুম তাহলে এটা হচ্ছে নয় কেজি দুই বেলা, সাড়ে পাঁচ ছয়, পরে বিকেলবেলা বাকিটা।
এটা দুই বেলা নয় কেজি, সকালবেলা সাড়ে পাঁচ ছয় কেজি। বিকালবেলা শুনেন, এই বাচ্চাটা যদি দুধ না ছাড়া দেন বাচ্চাটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
হুম হ্যাঁ,
ওকে এক দেড় কেজি দুধ বিকালবেলা দিতেই হবে এক্সট্রা।
দিতেই হবে,
ওর মার সাথে যা পাইলে পাইলো এক্সট্রা ছাড়া দিতে হবে। বিকালবেলা আপনি দুইটা বার দহন করবেন, দুইটা বাচ্চা খাবে, আট থেকে নয় কেজি দুধ দহন করে নেবে, বাকিটা বাচ্চা খাবে।
বাকিটা বাচ্চা খাবে, তাহলে বাচ্চাটা গ্রোথ হবে।
তাইলে গ্রোথ হবে। বাচ্চাটা দুধ ছাড়তে যাতে দাম আর সত্তর আশি হাজার টাকা।
আচ্ছা,
এটা সার বছর।
পিছনেরটা পিছনেরটা
হ্যাঁ,
হুম হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো এখন আসেন আমরা একটু দামের ক্ষেত্রে যাই।
দামের ক্ষেত্রে দামে তো বললাম এই গরুটা বেশি না, আমার এখানে যদি পনেরো দিন থাকে আমি গরুটা দুধ ছেড়ে দেবো ষোলো সতেরো কেজি।
হুম হ্যাঁ আচ্ছা, এখন গ্যারান্টি দিবেন কত?
আমি আবার তো চোদ্দো থেকে পনেরো কেজি দিচ্ছি।
চোদ্দো থেকে পনেরো।
হ্যাঁ, চোদ্দো কেজি ধরেন।
আচ্ছা, চোদ্দো কেজি ধরলাম আমরা। হ্যাঁ,
এটা দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ফিক্স না, আরো পাঁচ হাজার টাকা কম, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম।
ফিক্সড নব্বই হাজার টাকা,
এক লক্ষ নব্বই হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ নব্বই হাজার টাকা। দুধ হচ্ছে চোদ্দো কেজি, বয়স হচ্ছে ছয় দাঁত, বাচ্চা হচ্ছে বকনা।
চোদ্দো কেজি, ছয় দাঁত, বাচ্চা বকনা, বাচ্চাও একটা গাভী, বাচ্চাও একটা গাভী।
আচ্ছা, তারপর একটা,
তারপর একটা যদি কোনো দর্শক ভাই কিনে, এগুলোটার দাম পড়বে, দাম আমি করতে পারবে না, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দাম চাইলে পঁচাশি হাজার টাকা, দাম চাইলে লাভ নেই, এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা। বয়স হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁত, চার দাঁতে খিল হয়েছে, দুধ পাবে দুইবারে চোদ্দো, চোদ্দো কেজি গ্যারেন্টি, সঙ্গে একটা বকনা বাছুর।
হ্যাঁ, দুধ চোদ্দ গ্যারেন্টি, সঙ্গে বকনা বাছুর, মৌসুমি বাছুর।
সব মৌসুমি, হ্যাঁ মৌসুমি।
আচ্ছা, তারপরে এখানে একটা ষাঁড় বাছুর।
এই যে দেখেন, এই একটা ষাঁড় বাছুর, এটা দাঁতে চারটা।
হ্যাঁ, গরুটা হচ্ছে দাঁতে চারটা, দুধ হচ্ছে নয় কেজি,
এটা যদি কোনো দর্শক ভাই কিনে এক লাখ চল্লিশ হাজার টাকা দাম পড়বে, চল্লিশ হাজার ফিক্স দাম।
এক লাখ চল্লিশ হাজার টাকা ফিক্সড। আচ্ছা,
দুধ উনি যদি চায় দশ কেজি আমি দিতে পারবো, কিন্তু বাচ্চা না খাওয়ায় দশ কেজি দিতে পারবো, কিন্তু বাচ্চা খাওয়ায় নয় থেকে আট কেজি দুধ পাবে।
হ্যাঁ হ্যাঁ, নয় থেকে আট কেজি দুধ পাবে।
হ্যাঁ
তাহলে এটা এক লাখ চল্লিশ,
ডবল বডি। হ্যাঁ, এক লাখ চল্লিশ, এক লাখ পঁচাত্তর, এক লাখ নব্বই হাজার, নব্বই হাজার তিনটা গরু।
এক লাখ পঁচাত্তর, এক লাখ নব্বই হাজার। এই হচ্ছে তিনটা গরু।
আর এবারে যদি কোনো দর্শক ভাই কিনতে চায়, তিনটা এবারে যদি কিনতে চায় দশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তিনটাই। হ্যাঁ, আচ্ছা,
এটা আমি আজকে মন থেকে দিয়ে দিলাম, মন থেকে দিয়ে দিলাম দশ হাজার টাকা ডিসকাউন্ট আরও।
মন থেকে দিয়ে দিলেন। আচ্ছা, ঠিক,
আর আমি আজকে মন থেকেই দিলাম দশ হাজার, আবার ছাড়।
আবার চার।
হ্যাঁ, লাভ ছাড়া বিক্রি করব না, লাভ করব হালকা, দিয়ে দিলাম।
হ্যাঁ, হালকা।
জান zero one seven double three one eight nine three six four.
তো ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল ভাই ভাই এগ্রো ফার্মের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
কি বলে?
এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
না না এখন বাইরে বাইরে আমরা বাইরে বসে না।
আর কি কত কত কইছেন আপনার বাতিজা?
রনি রনি।
হুম।
এটা কি?
কত?